গিয়া মসজিদে গিয়া হুজুর গিয়া ক আইসি আমার রোজা রাখাইতে।
ও ভালো কথা কইলে হোগা জলে আইও আবার তন বুঝামুনি। কিরে হ্যাঁ এক লাখ লাখ বইয়া রইছস, আজকে তুই রোজা রাখছস?
রোজা রাখছি না মানে তোর কি মনে হয়?
তোরে তো দেখা মনে হয় না তুই আজকে রোজা রাখছস। আজকে নামাজ পড়ছস?
নামাজ পড়ছি কি না এটা কি তোরে কইতে হইব?
পাপ্পু ভাই, হ্যারে দেখা মনে হয় রোজাও রাহে নাই, নামাজও পড়ে নাই।
হই বেড়া, আমি কি গিয়া তোরে কইছি যে আমি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই? হ্যাঁ
এই যে তুই চেতা গেছস মানে তুই নামাজও পড়স নাই, তুই রোজাও রাখস নাই। আমি কি করছি জানোস? আমি বিশ টাকা তারাবি নামাজ পড়ছি, এশার নামাজও পড়ছি, বেতের নামাজও পড়ছি, সেহারিও খাইছি, ফজরের নামাজও পড়ছি, রোজাও রাখছি।
হই বেড়া, আমি কি গিয়ে তোরে জিগাইছি যে তুই রোজা রাখছস কিনা, নামাজ পড়ছস, কয়েক তো নামাজ পড়ছস, তারাবি পড়ছস, এটা আমি তোরে জিগাইছি? আমার কাছে কি লিগা কস? তুই গিয়া মসজিদে গিয়া হুজুর গিয়া ক আইছি আমার রোজা রাখাইতে।
ও ভালো কথা কইলে হোগা জলে আইও আবার তন বুঝামুনি।
কিরে পাপ্পু, কিরে লিটন, কি নিয়ে এত আলোচনা করতেছস?
আরে ভাই আর কইেন না, কিছু কিছু বেরোজগার গলেগা আমগো মতো রোজাদার ব্যক্তি গো বদলাম হয় ভাই।
কে কি হইছে?
আরে ভাই আর কইেন না, ওই যে মাস্টার রানা আছে না, রোজা তো রাহেই না, নামাজ তো পড়েই না।
হ্যাঁ,
আমি এই কথা বলাতে আমার লগে উল্টা পিকআপ, আমার লগে জারি মেরা খেজি মেরা গেল গা।
ও রানা তোদের সাথে এমন আচরণ করছে? না, কাজটা তোদের সাথে একদমই ভালো করে নাই।
ভাই দেখেন আমি রোজাদার ব্যক্তি ভাই, আমার লগে যে খারাপ ব্যবহারটা কইরা গেল ভাই, মনে খুব কষ্ট পাইছি ভাই। যদি রোজা না রাখতাম তাহলে আর ইচ্ছা মতো দুজনে মিলে গাড়াইতাম ভাই।
থাক, এসব বেরোজাদের সাথে তর্ক করার কোনো দরকার নাই। আমরা রোজা রাখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নামাজের সময় হয়েছে, চলো নামাজটা পড়ে আসি।
ঠিক আছে ভাই।
সব ধরনের ইফতার মিলে প্যাকেট কইরা রানা ভাই আসলে রানা ভাইয়ের কাছে দিও কিন্তু, বুঝছো? আর জেলাপিটা একটু বাড়ায় বাড়ায় দিও, ঠিক আছে? চলেন ভাই। শোনেন রানা ভাই, যতগুলো গরিবের জন্য আমি ইফতার অর্ডার করছি, এই ইফতারগুলো আপনি নিয়ে যেসব গরিব মানুষের দিতে বলছি, একজনও গরিব যেন বাদ যায় না, সব গরিবদের মাঝে বিতরণ করে দিবেন, বুঝতে পারছেন?
হ ভাই, আমি তো প্রতি বছর আপনার এই কাজটাই করি। আমারও ভাই গরিব দুঃখীদের মাঝে ইফতার বিতরণ করতে অনেক ভালো লাগে, কিন্তু আমার ব্যক্তিগত সামর্থ্য নাই বললা আমি নিজে থেকে করতে পারি না। আপনি করেন, সেটা আমি বিতরণ করে দেই, এতে আমার অনেক ভালো লাগে।
এর জন্য তো আমি আপনার রাখি।
এরা এখানে এখন কতক্ষণ জ্ঞানের কথা শোনাইব।
আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই বেরোজগারের সাথে আপনার কিসের কথা ভাই? আপনারে দিয়া তো এটা আশা করি নাই ভাই।
বেরোজগার মানি? আর তুমি এই কথাটা বলে কি বুঝে চেতেছো? আর তোমাদেরকে দৌড় দিল কেন?
দৌড় দিব না ভাই, আমরা হয়েছে রোজাদার, ও হয়েছে বেরোজদার। ওর বেরোজদারের কথা ফাঁস হয়ে যাবে দেখে ওই দৌড় দিছে।
আপনি ভাই এই রোজার মাসে বেরোজদার লোকের সাথে কথা কন ভাই, আপনি তো রোজা রেখে বেরোজদার লোকের কথা কইলে আপনি রোজা তো হালকা হয়ে যাবো ভাই।
তোমরা রোজা রাখছো আলহামদুলিল্লাহ ভালো, শুনে অনেক খুশি হইলাম, কিন্তু রোজা রাখাটা তো অহংকারের কোনো বিষয় না। রোজা হচ্ছে সমস্ত খারাপ কাজের থেকে নিজেকে বিরত রাখা, সংযত হওয়া, আল্লাহর ইবাদত করা।
ভাই আপনার কথা তো সব ঠিকই আছে, তারপরও মনে হইলো আপনি কে লেগে জানি বেরোজদারের পক্ষ নিয়ে কথা কইতাছেন।
নিঃসন্দেহে রোজা না রাখা আল্লাহর আদেশ অমান্য করা। সে যে রোজা রাখে নাই তার মানে সে অমুসলিম, সেটা কিন্তু ভাবা যাবে না। সেও একজন মুসলমান। আর তার সাথে দাঁড়াতে আমি কি কথা বলতেছি সেটা কি তোমরা জানো?
থাক ভাই, কি কথা কইছেন ওইটা আমার জানি না লাভ নাই। আমার তো বিষয়টা খারাপ লাগছে, আপনি রোজাদার একটা মানুষ হয়ে কে লেগে আপনি বেরোজদারের সাথে কথা কইলেন, এটা ভাই খুব খারাপ লাগছে আমার।
আচ্ছা বাপু থাম, আপনারা কি কইতেছিলেন একটু শুনি।
কি কথা বলছি তাহলে শোনো। আমি প্রতি রমজানে রোজাদার ব্যক্তিদের জন্য কিছু ইফতারের আয়োজন করি। ওই ইফতারগুলো নিয়ে সব জায়গায় যায় যায় গরিব দুঃখীদের মাঝে বিতরণ করে দেয়। আচ্ছা, সে যে রোজা রাখে নাই তুমি কিভাবে জানো?
ওরে জিগাইলাম রোজার কথা, রোজার কথা স্বীকার করে নাই, নামাজের কথা জিগাইলাম সেটাও স্বীকার করে। আর বাবে বুঝা গেল আর রোজাও রায় না আর নামাজও পড়ে না।
আমি যতটা জানি ও ত্রিশটা রোজাই রাখে। আর আমরা মুসলমানের সবাই ভাই ভাই, আমরা এই রমজান মাসে একলা সবাই ইবাদত করবো, নামাজ পড়বো, সবাই আল্লাহ বিল্লাহ করবো, এটা নিয়ে তো কোনো অহংকার করার কিছু নাই।
ও ভাই, প্রতি রমজানে ও তাহলে আপনার সাথে ইফতার বিতরণ করে, এটা তো একটা সওয়াবের কাজ।
হ্যাঁ, আমার ইফতারিগুলি গরিব দুঃখীদের মাঝে ও বিতরণ করে দিয়ে আসে।
ও ভাই এই কথা, ওর সাথে আসলে ওর বিষয়ে না যায় না, ওর বিরুদ্ধে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি ভাই, তো এই জন্য সরি। চলেন ভাই তাহলে আমরা সবাই একসাথে আজকে ইফতারি বিতরণ করব।
তাহলে চলো আমরা সবাই মিলে একলগে ইফতার বিতরণ করতে যাই।
চলেন ভাই।
চলেন ভাই।
ঠিক আছে চলো তাহলে। আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই জন্য অহংকার করার কিছু নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।